অন্ধকারে ডুবে থাকা এক যুবক।
নাম ছিল তার ফয়সাল। শহরের ধনী পরিবারের একমাত্র সন্তান। বিলাসবহুল জীবন, দামি গাড়ি, দামি পোশাক আর বন্ধুদের নিয়ে প্রতিদিনের আনন্দ উৎসব ছিল তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। নামাজ তো দূরের কথা, কখনো কুরআনের পৃষ্ঠাও খুলে দেখেনি। আল্লাহ, ইসলাম এসব তার কাছে ছিল শুধু নামমাত্র বিষয়। তার বাবা একজন ব্যবসায়ী ছিলেন, কিন্তু দিন সম্পর্কে উদাসীন। মা ছিলেন নরম হৃদয়ের মহিলা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, কুরআন তিলাওয়াত করতেন আর সব সময় ছেলের জন্য দোয়া করতেন। কিন্তু ছেলের জীবনযাত্রা দেখে তার চোখের পানি থামত না। এক রাতে ফয়সাল তার বন্ধুদের সাথে ক্লাবে যাচ্ছিল। রাস্তায় হঠাৎ তার গাড়ি একটি ট্রাকের সাথে মুখোমুখি ধাক্কা খায়। গাড়ি উল্টে যায়। সবাই আহত হয়, কিন্তু ফয়সাল বেশি আহত হয়। মাথায় আঘাত লাগে আর সে অচেতন হয়ে পড়ে। হাসপাতালে তিন দিন পর সে জ্ঞান ফিরে পায়। মা পাশে বসে কুরআন তিলাওয়াত করছিলেন। জ্ঞান ফিরেই প্রথম যে শব্দটি ফয়সাল শুনেছিল তা ছিল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে মুমিনিগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি তাওবা করো। সূরা তাহরিম আয়াত আট। ফয়সাল চোখ মেলে তাকিয়ে বলল, এটা কি? মা বললেন, এটা কুরআনের আয়াত, বাছা, তাওবা করো আল্লাহর কাছে, তিনি ক্ষমাশীল। সেই মুহূর্তে ফয়সালের হৃদয়ে এক অদ্ভুত কাঁপুনি চলে গেল। বুকের মধ্যে অজানা এক ভয় আর লজ্জা জন্ম নিল। হাসপাতালে থাকাকালীন সে অনেক ভেবেছে। চোখ বন্ধ করলে কেবলই গাড়ি দুর্ঘটনার দৃশ্য ভেসে উঠে। হঠাৎ তার মনে হতে লাগল, যদি আমি মারা যেতাম, যদি এখনও আমি আল্লাহকে না চিনি।
সে প্রথমবার নিজের কৃতকর্ম নিয়ে আফসোস করতে লাগল।
রাতে মা যখন তাকে কুরআন পড়ে শোনাতেন, তখন তার চোখ বেয়ে অশ্রু ঝরত। এক রাতে সে বলল, মা, আমি কি সত্যি আল্লাহকে ফিরে পেতে পারি? মা তাকে জড়িয়ে ধরে বললেন, হ্যাঁ বাছা, যদি তুমি সত্যি মন থেকে তাওবা করো, আল্লাহ অবশ্যই ক্ষমা করে দেবেন। হাসপাতাল থেকে ফিরে ফয়সাল প্রথম কাজ করল তার বন্ধুদের সম্পর্ক ছিন্ন করা। সে নিজেকে ঘরের এক কোণে নিয়ে নিল। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করল, কুরআন পড়া শিখল এক হাফেজের কাছে। একদিন সে তার ফোন থেকে সব গান, সিনেমা, অপ্রয়োজনীয় অ্যাপ ডিলিট করে দিল। ফেসবুক, ইনস্টাগ্রামে সে ইসলামিক কন্টেন্ট দেখা শুরু করল। একদিন নিজেই একটা ভিডিও বানিয়ে পোস্ট করল, তাওবার গুরুত্ব ও আল্লাহর ক্ষমাশীলতা। ভিডিওটা ভাইরাল হয়ে যায়। অনেকেই কমেন্টে লেখে, ভাই, আপনি আমাকে নাড়া দিয়েছেন। কেউ লিখল, আমি আজ থেকেই তাওবা করছি।
ফয়সাল একদিন তার শহরের এক মসজিদের ইমামের সাথে দেখা করে বলল, আমি আমার জীবনের ভুলগুলো অন্যদের সঙ্গে শেয়ার করে তাদের ইমানি পথে আনতে চাই, আপনি আমাকে গাইড করবেন। ইমাম সাহেব তাকে বললেন, বিসমিল্লাহ বলো, তুমি একজন তাওবাকারী দায়ী, চল আমরা একসাথে কাজ করি। এরপর ফয়সাল সপ্তাহে একদিন যুবকদের নিয়ে ছোট বৈঠক করত। সে বলতো, ভাই, আমি সেই ছিলাম যে নামাজের সময় গানের আওয়াজ বাড়িয়ে দিতাম। এখন আমি গুনাহের গান শুনলে কান চেপে ধরি, আপনারাও বদলাতে পারেন। তার বক্তব্য হৃদয় ছুঁয়ে যেত। এক যুবক একদিন কান্না করে বলল, আপনার কথা শুনে আমি আজ তিন বছর পর ফজরের নামাজ পড়েছি। সব কিছু সুন্দর চলছিল, কিন্তু আল্লাহ তার বান্দাকে পরীক্ষা করেন।
একদিন ফয়সালের বাবা হঠাৎ স্ট্রোক করে বসেন।
হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক জানালেন তিনি কোমায় চলে গেছেন। ফয়সাল কান্নায় ভেঙে পড়ে হাত তুলে দোয়া করল, হে আল্লাহ, আমি জানি আমি আপনার গুনাহগার বান্দা, কিন্তু এখন আমি বদলে গেছি, আমার বাবাকে মাফ করে দিন, সুস্থ করে দিন। দুই সপ্তাহ পর তার বাবা চেতন ফিরে পান। চোখ মেলেই প্রথম কথা বলেন, ফয়সাল, আমাকে তুমি কুরআনের কিছু আয়াত শোনাও। বাবা বললেন, আমি কোমার মধ্যে একটা স্বপ্ন দেখেছিলাম, বিশাল অন্ধকার, আমি পড়ে যাচ্ছি, আর তুমি একদম আলোর পথ ধরে হাত বাড়িয়ে বলছো, আব্বু, আল্লাহর পথে ফিরুন। সেই দিন থেকে বাবা ফজরের নামাজ শুরু করলেন, ব্যবসার হারাম দিকগুলো বন্ধ করে দিলেন। ফয়সাল ও তার ইমাম সাহেব মিলে একটি দাওয়া টিম গঠন করলেন, নূরের পথ নামে। তারা স্কুল, কলেজ, রাস্তার ছেলে, বেকার যুবকদের নিয়ে কাজ করতেন, ছোট ছোট ইসলামী লিফলেট তৈরি করে বিলি করতেন। একদিন এক তরুণ ছেলে এসে বলল, ভাই, আমি মাদকাসক্ত ছিলাম, আপনার ভিডিও দেখে এখন আমি মসজিদের মুয়াজ্জিন। ফয়সাল হেসে বলেছিল, আমি বদলেছি, আপনি বদলেছেন, সমাজ বদলাবে ইনশাআল্লাহ। ফয়সালের বয়স তখন বত্রিশ। একদিন রাতে সে তার মায়ের কোল ঘেঁষে বলছিল, মা, আমি আজ খুব হালকা অনুভব করছি। যদি আমি হঠাৎ মারা যাই, তাহলে আমাকে এই সাদা পাঞ্জাবি আর টুপি পরিয়ে দিও, যেন আমি আল্লাহ দরবারে লজ্জিত না হই। মা চোখে পানি এনে বললেন, আমার বেটা, তুমি জান্নাতের রাস্তার পথিক, আল্লাহ তোমাকে কবুল করুন। সেই রাতেই হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে ফয়সালের মৃত্যু হয়। শহরের মানুষ ভোরে জানাজায় ভিড় করে, সবাই বলে সে ছিল সত্যিকারের বদলানো মানুষ। তার কবরে লেখা হয়, ওয়ামান তাবা ওয়া আমিলা সালিহান ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। যে তাওবা করেও সৎকর্ম করে, সে তো আল্লাহর দিকে ফিরে আসে যথাযথভাবে। সূরা ফুরকান আয়াত একাত্তর।